আসসালামু আলাইকুম। তো আমার ড্রোনের সাথে কি কি থাকছে দেখেন, আপনাদের কাছে দেখাই, সব কিছু দেখাই। দেখছেন সুন্দর একটা রিমোট দিছে আমারে, এবং এখানে একটা সুন্দর একটা ড্রোন দেখছেন। ড্রোনটাও কিন্তু গেম বল সিস্টেম দেখেন, লড়ে না, গেম গেম ক্যামেরা যেমন থাকে এরকমই একদম স্লোভাবে থাকে। গেম বেল আছে, সুন্দর একটি ড্রোন। এবং এদিকে একটা ব্যাটারি আছে দেখেন, এই যে ব্যাটারি ড্রোন, এবং সুন্দর একটি ব্যাগ। এই যে দেখেন ব্যাগ, ব্যাগের ভিতরে একটা তুলা আছে দেখছেন, এই যে তুলা। আবার এদিকে সুন্দর একটি ব্যাগ, ব্যাগের ভিতরে আবার এই যে দেখেন ভিতরে অনেক কিছু দেওয়া আছে। তো এক কথায় বুঝছেন ভালোই লাগে। এই যে একটা ড্রোন, এটা রাখি ভিতরে দেখেন, দেখছেন ব্যাগটা কিন্তু সেই একটা ব্যাগ বুঝছেন। এটা মার্কেট থেকে কিনতে গেলেও কিন্তু অনেক একটা দামি ব্যাগ লাগবো দেখছেন। এটা কিন্তু ভালো পড়ছে, এটা এটা কিছু না, এটা ভালো। তো দেখছেন সুন্দর একটি ব্যাগ দিছে, অনেক সুন্দর একটা হাইফাই লেভেলের ব্যাগ, দামি একটা ব্যাগ। এবং ড্রোনটাও দেখছেন, তো ড্রোনটাও দামি, তো তার জন্য ব্যাগটাও দিছে দামি বুঝছেন। দেখছেন এই যে একটা দিছে আমার আবার ব্যাটারি, ব্যাটারিটা দেখেন অনেক পাওয়ারফুল একটা ব্যাটারি। এখানে আবার সব কিছু ডিটেলস লেখা আছে দেখছেন, পঁচিশ হাজার এমপি, পঁচিশ না পঁচিশশো এমপিআর ব্যাটারি দেখছেন। মোটামুটি ব্যাটারিটা সেই একটা ব্যাটারি। এই দেখেন এটা তো কানেক্ট নাই, তারপরে আর কি এই কারণে আর কি বাতি জ্বলে। তো রিমোটটাও কিন্তু সুন্দর একটা রিমোট, এখানে কিন্তু আছে জিপিএস মোড লেখা আছে, যেটা যদি চলে যায় কোনো জায়গায় তাহলে কিন্তু আনা যাবে বুঝছেন। এই জিপিএস মোডটা এরকম সিস্টেম করে দিছে যে পরবর্তীতে চলে গেলেও এই যে জিপিএস মোডে যে এই জায়গায় একটা বাটন আছে, এই বাটনে টিপ দিলে এসে পড়বো, বা এখানে টিপ দিলে ভিডিও রেকর্ড হবে। এখানে আপনার ক্যামেরাটা স্পিড, যদি স্পিড নিতে চান তাহলে স্পিডে যাবে, আবার কম স্পিডে আসবে। তো এক কথায় বুঝছেন সব কিছু কিন্তু ড্রোনটা কিন্তু অনেক সুন্দর লাগে। তো দেখছেন সব কিছুই ড্রোন অসাধারণ লাগে বুঝছেন। তো ড্রোনটা অন অন ছিল, এখন অফ করবো আপনাদেরকে দেখাই। দেখছেন ড্রোন কিন্তু অফ হয়ে গেছে। তো রিমোটটা এখন শব্দ করবে, তার জন্য রিমোটটা অফ করে নেব। এখন কিন্তু রিমোটটা অফ হয়ে গেছে দেখছেন। ড্রোনটাও কিন্তু অনেক সুন্দর, আমার একটা স্বাদের একটা শখের একটা জিনিস। এখন এটা আস্তে আস্তে ব্যাগে রেখে দিব। তো এটা ওই জায়গায় রেখে দিই। আবার এগুলো এভাবে কিন্তু রাখলে তো ওই যে আবার মাথাগুলো আছে, এগুলো রাখা যাবে না বুঝছেন। এগুলো আবার খুলে এগুলো রাখারও জায়গা আছে, এই যে নিচে দেখেন, এই যে নিচে জায়গাটা দেখছেন। তো এখানে রেখে দিই খুলে এগুলা।
তো এই সব কিছুই মিলায় আমার এই ড্রোনটাও আমার কাছে ভালো লাগছে, খারাপ না। তো দেখেন এক একটা জিনিসের লাগে এক একটা জায়গা দেওয়া আছে এখানে। তো এটা এটা এখানে রেখে দিই এবং এটাও রাখবো এখানে। তো এই গেম বিল্ডার এনে আছে একটা মুখ, কারণ ক্যামেরাটা যাতে নষ্ট না হয় তার জন্য এই গেম এ আছে, এই বক্সটা দিয়ে দিছে যাতে ক্যামেরার কোনো সমস্যা না হয়। তো এটা লাগাই নিব আপনাদেরকে দেখাই। দেখেন এটা লাগাই নিতেছি আমি, দেখছেন এখন কিন্তু ক্যামেরাটা অফ হয়ে গেছে, দেখছেন। এখন আস্তে আস্তে পাখাগুলো ই করবো। তো আগে ব্যাগটা ই করে লই আপনাদেরকে এদিকে উপরে রাখে আমি পাখাগুলো অফ করি। দেখছেন পাখাগুলো কিন্তু আমি ই করতেছি, ছোটো করে নিলাম ড্রোনটা, কারণ অনেক পাখাগুলো খুললে কিন্তু অনেক বড় একটা দেখা যায় ড্রোন, মোটামুটি বড় লেভেলের একটা ড্রোন দেখছেন। এখন এটা রাখবো আপনারা দেখেন। তো দেখছেন ড্রোনটাও কিন্তু অনেক সুন্দর একটা রাখার জায়গা। তো অনেকদিন হয়েছে কিনছি, তো তার জন্য আর কি একটু ময়লা ময়লা দেখা যাইতেছে। এই যে দেখছেন, এটা দেওয়ার কারণ হচ্ছে যে ড্রোনে যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয়। দেখছেন এখন কিন্তু অনেক সুন্দর দেখা যাইতেছে। আর যদি এটা এভাবে রাখা হয় তাহলে কিন্তু ড্রোনের কোনো সমস্যা হওয়ার চান্স থাকতে পারে, বা এই জন্য গ্লাস আছে বা পাকা আছে, কোনো সমস্যা যাতে না হয় তার জন্য কিন্তু এই তুলাটা দেওয়ার উদ্দেশ্য। তো এখানেও কিন্তু অনেক কিছু দেওয়া আছে, পাকা দেওয়া আছে, তারপর চার্জার কেবল দেওয়া আছে, সব কিছু। আবার বইও একটা আছে যে সব কিছুই দেখে আপনি শিখতে পারবেন। দেখছেন ড্রোনটা কিন্তু রাইখা লাইছি। দেখছেন একটা ব্যাগ ই দিছে যে হাইফাই লেভেলের দামি ব্যাগের দিছে। এখন চেনটা আস্তে আস্তে লাগাই লাগাই নিলাম চেনটা। দেখছেন এখন কিন্তু সুন্দর একটা দেখা যাইতেছে সেই। এখন যদি এভাবে নিয়ে যাই তো কেউ বলবে মনে হয় দামি একটা জিনিস, বুঝছেন? কিন্তু এটা বুঝবে না যে সহজে কেউ বুঝবে না যে এটার ভিতরে ড্রোন আছে, কিন্তু না আসলে এটার ভিতরে একটা ড্রোন। দেখছেন? তো এভাবে আমি প্রতিনিয়ত প্রতিদিন এটা নিয়ে ভিডিও বানাই, এভাবে খুলে খোলার পরে আপনাদের দেখাই যেভাবে খোলার পরে আবার যেভাবে সব কিছু করি। আজকে মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনাদেরকে দেখাইলাম যে কীভাবে আমি কি করি না করি ভিডিওটা, আবার আমার ড্রোনের সাথে কি কি আছে সব দেখাইলাম আপনাদেরকে। তো মোটামুটি এই ড্রোনের দাম সবাই মোটামুটি সবাই জানেই, আমি সবাইকে বলছি। তারপরে যদি না জানেন তাহলে আমাকে ইনবক্সে নক দেন, আমি বলে দেবো ইনশাআল্লাহ। তো ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন এক ভিডিওতে, ব্লগে দেখা হবে ব্লগ ভিডিও বানানোর সময়। তো আল্লাহ হাফেজ, রাখি, সবাই ভালো থাকুন।